চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত। এম এ কাশেম, জেলা প্রতিনিধি, চট্টগ্রাম। উত্তর চট্টগ্রামের মিরসরাই উপজেলার ২ নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক প্রতিনিধি সভা ১০ সেপ্টেম্বর বিকাল ৩টায় চিনকিরহাট চৌধুরী কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। ২ নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল হক সোহাগের সভাপতিত্ব এবং সদস্য সচিব রফিকুল ইসলাম ভূঁইয়ার পরিচালনায় উক্ত প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও গত জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১ মিরসরাই আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল আমিন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজাম উদ্দিন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও বারইয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি। প্রতিনিধি সভায় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন বারইয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম লিটন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সম্পাদক ইফতেখার মাহমুদ জিপসন, বারইয়ারহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক নুরুল আফসার, সদস্য সচিব ফয়েজ উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য আবু জুবায়ের চৌধুরী শিবলি, ছাত্রদল নেতা মিনহাজ উদ্দিন টিটো ও মোহন দে এবং বিএনপি নেতা মঞ্জুরুল কাদের, বেলাল মেম্বার, আজিজুল হক, জয়নাল আবেদিন আলমগীর, নাজিম উদ্দিন, মোহাম্মদ হানিফ, ওমর ফারুক, হক সাহেব সহ বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।